এটা আজকে আমি কাঁচা কলা উপকারিতা, কাঁচা কলা চাষের পদ্ধতি এসব বলবো। কাঁচা কলা চাষের পদ্ধতি কিছু না, কলা চাষের পদ্ধতিটা এরকম যে কোনো স্যাঁতসেঁতে মাটিতে, এই যে স্যাঁতসেঁতে মাটি, একটু যে কোনো আবর্জনাযুক্ত মাটি, একটু স্যাঁতসেঁতে হবে মাটিটা, ভিজে মাটি, একটু কাদা পাঁক থাকলে ভালো। আমার ওখানে পাঁক আছে, ফলে প্রচুর জল পায় এটা, প্রচুর জল, জল যত পাবে কলা গাছ তত হবে। জলটা দাঁড়ায় না কিন্তু, বয়ে চলে যায়, কিন্তু স্যাঁতসেঁতে সবসময়। এই যে আমার কল গোড়া, এটা কল, এই কলের সামনেই কলা গাছটা আছে। দেখো কলা গাছটা কী সুন্দর কাঁদি পড়েছে, সিঙ্গাপুরি কলা। আমরা কলার সম্বন্ধে ছোটোখাটো কলা কে না খায় এবং কলার উপকার আমরা সবাই পরিচিত। তা সত্ত্বেও যে এর পুষ্টিগুণটা পুরোপুরি আমি পেতে চাই যদি, নিউট্রিশনটা, স্বাস্থ্য সচেতন বর্তমান যুগে যারা, তারা নিউট্রিশনটা পুরোপুরি কাঁচা কলা, পাকা কলা খাওয়ার আমরা সবাই গুণ জানি যে এটা পটাশিয়াম সমৃদ্ধ খাবার এবং মানে অর্ধেক ভোজন, উপবাস করলে তো অর্ধেক ভোজন হয়ে যায়। এখানে শর্করা পাকা কলাতে অনেক, প্রায় 100 গ্রামের যদি একটা কাঁচা কলা থাকে বা পাকা কলা থাকে, তাদের এনার্জি প্রচুর, 100 কিলো মানে 100 কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়, শক্তি প্রচুর, ক্যালোরি মানে ক্যালোরি বেশি, ফলে এটা খেয়ে অনেক কাজ করা যায়। আর কেউ যদি বলে ভাত রুটি এসব না খেয়ে কাঁচা কলা খেয়েও মানে থাকা যায়। উপবাসে যারা উপবাস করে, ফলাহারি হয় যারা, কোনো একদিন পূর্ণিমা অমাবস্যা বা বিশেষ কোনো তিথিতে, তো কাঁচা কলা বা ইঁদ, এটা কাঁচা কলা খেয়ে মানে পাকা কলা খেয়েই থেকে যায়। তো আমরা জানি কাঁচা কলার গুণাবলী আজ আমি জানবো। এখানে গাছ থেকে, ক্যামেরাম্যানকে বলবো, গাছ থেকে একটা তাজা কলা আমি তুলছি। এই যে এইটা তাজা কলা একদম এইমাত্র তুললাম, এটাকে আমি ছাড়িয়ে নেবো, এরপর এটা কেটে নেব। তাই এরকমভাবে চকাটা ছোলা যায়, এই যে হাতেই ছোলা যাবে এটা, একটু না হলে একটু ছুরিতে উঠে এটা একটু ছুলে নেবো চকাটা। এই চকাটা ছুলে, এই যে চকাটা ছুলে নিলাম। এটা রান্না করেও খাওয়া যায়, রান্না করেও এর অনেক গুণ। পাকা কলার থেকে ক্যালোরিটা কম কাঁচা কলাতে। যারা ক্যালোরি সচেতন, সুগার হবে না, সুগার পাকা কলাতে একটু সুগার হলে পাকা কলা খাওয়া ততটা ভালো নয়। আর যাদের সুগার, প্রেশার এইসব আছে, কোলেস্টেরল, তাদের কাঁচা কলা খাওয়া বেশি ভালো। কাঁচা কলার মধ্যে প্রচুর অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এইসব ক্ষমতা আছে। Vitamin B, vitamin K, vitamin কে মানে একটা বিরাট উৎস, আর ভিটামিন এও আছে, প্রায় সব ভিটামিনই পাওয়া যায় কাঁচা কলা, বি ভিটামিনও পাওয়া যায়। এবং এটা পটাশিয়াম, খনিজের মধ্যে পটাশিয়াম প্রচুর পরিমাণে আছে, যা নিউরন মানে নার্ভতন্ত্র, শরীরের যে নার্ভ সিস্টেম, নিউরন সিস্টেম, সেই নিউরন সিস্টেম সতেজ রাখে, যে দিমাগকে সতেজ রাখে, মস্তিষ্কের কোষগুলো একদম মানে খুব ভালো রাখে, গোটা নিউরন সুষুম্নাকাণ্ডকেও সতেজ রাখে। তাছাড়া এটা রক্ত সংবহনতন্ত্রের যে শিরাধমনী, রক্ত সংবহনতন্ত্র আছে তো, হার্টের স্বাস্থ্য তো ভালো রাখেই, তার সাথে শিরাধমনীকেও প্রসারিত করে। ফলে সারা শরীরে যে মানে রক্ত সংবহনটা, এটার মানে অসীম গুণ এটার। তাছাড়া আমরা জানি এটাতে প্রচুর পরিমাণে লোহা আছে, লোহাতে হিমোগ্লোবিনের মাত্রাটা প্রচুর বাড়ায়, ফলে আমাদের যে ব্লাড অক্সিজেন সাপ্লাই, কোষে কোষে প্রত্যেকটা সেলে যে অক্সিজেন সাপ্লাই সেটা হয়ে থাকে। আর এটার মধ্যে আমি ক্যামেরাম্যানকে এগিয়ে আসতে বলবো, আমি এটা কাঁচা খাবো, কাঁচা কলা কাঁচা খাবো, কাঁচা কলা রান্না করে খাওয়া আরেক গুণ, আর কাঁচা কলা কাঁচা খাওয়ার আরও বিশেষ গুণ পাওয়া যায়। আমি কাঁচা কলাটা কাঁচা খাবো, এটা খুব টেস্টি। কাঁচা কলাটা রান্না করে খেলেও অনেক এনজাইম নষ্ট হয়ে যায়। এখন তাজা, যত তাজা গাছ থেকে তুলে খাবো এবং কাঁচা খাবো তত ইয়ার ভিটামিন, আমরা জানি অনেক তাপে ভিটামিন নষ্ট হয়, কিছু কিছু ভিটামিন তেলে নষ্ট হয়ে যায়, কিছু কিছু ভিটামিন তেলে দ্রবণীয়, কিছু কিছু ভিটামিন জলে দ্রবণীয়। ফলে কোনোটা জলে ভালো তো তেলে খারাপ, আবার তেলে ভালো তো জলে খারাপ হয়ে যায়। কিন্তু আমরা জল তেল দুটো দিয়েই তো রান্না করি, সেই জন্য আমাদের মানে অনেক ভিটামিনের গুণটা নষ্ট হয়ে যায়, এর যে ন্যাচারাল এনজাইমটা পাওয়া যায় না। সেই জন্য এটা কাঁচা, মানে কাঁচা কলা কাঁচা, পাকা কলা তো আমরা কাঁচা খেয়েই থাকি, কিন্তু কাঁচা কলাটা আমি কাঁচা খাই। এবং খুব টেস্ট, হেভি টেস্ট, এত টেস্ট, এটা বললাম ক্যান্সারের মহা ওষুধ। এটা মলাশয়কে ঠিক করে, মলাশয়কে একদম প্রাচীরটাকে গঠন করে ভালোভাবে। আমাশয় হওয়ার পর, যে কোনো জ্বর হওয়ার পর, কোনো ইনফেকশন, ভাইরাস, ব্যাকটেরিয়া, যে কোনো ফাঙ্গাল ইনফেকশন হওয়ার পরে যদি শরীরের কোনো ক্ষতি হয়, সেটা সারার পরে এবং যদি চলেও, তখন এটা খেলে ওই ব্যাকটেরিয়া, অ্যান্টি ভাইরাস ঘটিত রোগগুলো সব দূরে সরে যায়। এবং এটা লোহার ভাণ্ডার, যেটা মানে আমাদের যদি কোনো হেমারেজ হয়, আভ্যন্তরীণ বা বাইরের দিক থেকে যদি কোনো কাটা ছেঁড়া যায়, ভিতরে কোনো ক্ষত, তার নিরাময়ের জুড়ি নেই, কাঁচা কলার জুড়ি নেই। এবং কাঁচা কলা রোগীর মহা ঔষধ। যে কোনো রোগীকে কাঁচা কলা যদি কাঁচা খেতে নাও পারবে, সিদ্ধ করে বা একটু কলার ঝোল, কাঁচা কলার ঝোল দিয়ে দিলে ওর অনেক উপকার হয়। এটা শ্বাসতন্ত্রের জন্য খুব ভালো, কিছু কিছু হরমোনাল ফাংশন ঠিক করে, থাইরয়েডের মহা ঔষধ এটা। তাছাড়া কোলন ক্যান্সার হতে দেয় না, পাকস্থলীকে ঠিক রাখে। এটা ঝাড়ুদার, পৌষ্টিকতন্ত্রের ঝাড়ুদার রূপে কাজ করে। পৌষ্টিকতন্ত্রের যত নোংরা আছে, শিরা ধমনির মধ্যে যা নোংরা আছে, অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়ার আছে, কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে, ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণ করে, সুগার নিয়ন্ত্রণ করে। আর তাছাড়া এটা সুগারকে নিয়ন্ত্রণও করে এবং এনার্জি প্রচুর পাওয়া যায় এবং শরীরের পেশিকে এবং নিউরনকে অন্তত সতেজ করে দেয়। ফলে ডেলি একটা কাঁচা কলা যদি কাঁচা কেউ খায়, রোগমুক্ত শরীর, মেগাহাইট শরীর। ওকে।